নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের প্রথম পনেরো দিন কেমন যাবে তার একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ। নেতৃত্বের শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক সিংহ রাশির জাতকরা এই সময়টিতে কর্মক্ষেত্রে বড় সুযোগ পেতে পারেন, তবে সেই সাথে দায়িত্বের ভারও বাড়বে। চলুন তাহলে শুরু করি প্রতিটি দিকের গভীর বিশ্লেষণ। তো প্রথমত আমরা গ্রহগত অবস্থান নিয়ে আলোচনা করব, অর্থাৎ মে মাসের এক থেকে পনেরো তারিখ পর্যন্ত কেমন যাবে। তো মে মাসের প্রথম পনেরো দিন সিংহ রাশির জাতকদের জন্য গ্রহগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার রাশিপতি সূর্য নিজ গৃহে বিশেষ শক্তিশালী, নেতৃত্ব, আত্মবিশ্বাস এবং কর্তৃত্বের প্রবল বৃদ্ধি দেখা যাবে। এই সময় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি প্রভাবশালী ভূমিকা রাখতে পারবেন। চতুর্থ ঘরে কেতু থাকার ফলে পারিবারিক জীবনে কিছু জটিলতা আসতে পারে। পারস্পরিক বোঝাপড়ার অভাব বা ছোটখাটো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। চেষ্টা করুন অহেতুক বিতর্ক এড়িয়ে চলতে এবং পরিবারের শান্তি বজায় রাখতে। দশম ঘরে বুধ এবং সূর্যের অবস্থান কর্মজীবনের দিক থেকে খুবই আশাপ্রদ। আপনি পেশাগত দক্ষতা প্রদর্শনের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারেন। গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পিত হতে পারে বা পদোন্নতির সুযোগ তৈরি হতে পারে। সপ্তম ঘরে শনির অবস্থান দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। সম্পর্কের গভীরতা নিয়ে নতুন করে ভাবতে হতে পারে। সম্পর্কের মধ্যে ভারসাম্য এবং ধৈর্য বজায় রাখা প্রয়োজন। পঞ্চম ঘরে মঙ্গলের উপস্থিতি প্রেম জীবনে উত্তেজনা এবং আবেগ বৃদ্ধি করবে। অতিরিক্ত আবেগ প্রবণের অথবা আবেগের কারণে সিদ্ধান্ত গড়বড়ে হতে পারে, তাই যুক্তি ও ধৈর্যের সাথে পরিস্থিতি সামাল দিতে হবে। চন্দ্রের গতি পরিবর্তনে আবেগের ওঠানামা হবে স্পষ্ট। বিশেষ করে দুই, পাঁচ, আট এবং এগারো তারিখে মনের উপরে চাপ বেশি থাকবে। রাহু মেষ রাশিতে থাকায় উচ্চশিক্ষা, বিদেশ সংক্রান্ত বিষয় এবং উচ্চতর জ্ঞানের প্রতি আকর্ষণ বাড়বে। সামগ্রিকভাবে গ্রহগুলির অবস্থান কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তন নির্দেশ করছে। সঠিকভাবে নিজের আবেগ ও সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে পারলে এই সময় আপনার অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। দেখে নিব কর্ম এবং অর্থ জীবন কেমন যাবে আপনার। তো কর্মজীবনে এই সময়টি সিংহ রাশির জন্য অত্যন্ত সম্ভাবনাময়। দশম ঘরে সূর্য ও বুধের অবস্থানের কারণে পেশাগত জীবনে বড় সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার মেধা, নেতৃত্ব এবং সিদ্ধান্ত গ্রহণের গুণের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়তে পারবেন। বিশেষ করে যারা প্রশাসনিক কাজ, ম্যানেজমেন্ট, মিডিয়া বা রাজনৈতিক জগতে আছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, এমনকি কিছু ক্ষেত্রে পদোন্নতির সুযোগও তৈরি হবে। তবে সতর্ক থাকতে হবে পেশাগত দ্বন্দ্ব বা ইগো ক্লাসের ব্যাপারে। সহকর্মী বা ঊর্ধ্বতনের সঙ্গে অহং দেখানো এড়িয়ে চলুন, নইলে সমস্যা তৈরি হতে পারে। ব্যবসায়ীদের জন্য মে মাসের প্রথমার্ধ নতুন বিনিয়োগের দিক থেকে অনুকূল। যারা ব্যবসায় সম্প্রসারণের বা নতুন কোনো প্রকল্প শুরু করতে চান তাদের জন্য পাঁচ থেকে এগারোই মে সময়টা অত্যন্ত ভালো। তবে বিনিয়োগের আগে সব দিক ভালোভাবে যাচাই করে নেওয়া জরুরি। আর্থিক দিক থেকে সময়টি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আয় বাড়লেও ব্যয় ততটাই বাড়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে পারিবারিক খরচ ও হঠাৎ কোনো স্বাস্থ্য সংক্রান্ত খরচের জন্য প্রস্তুত থাকতে হবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পরামর্শ হলো অর্থনৈতিক পরিকল্পনাকে সঠিকভাবে সাজান, অপ্রয়োজনীয় খরচ কমান এবং ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করুন। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো মে মাসের প্রথম দশ দিন অথবা সরি প্রথম পনেরো দিন প্রেম এবং দাম্পত্য জীবনে সিংহ রাশির জাতকদের জন্য মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসবে। পঞ্চম ঘরে মঙ্গলের অবস্থান আবেগ ও উত্তেজনা বাড়াবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ইগো সংঘর্ষ, হঠাৎ রাগ বা আবেগের বিস্ফোরণ ঘটতে পারে। তাই বিশেষভাবে তিন থেকে আট মে সময়টা খুবই সংবেদনশীলতার সাথে পার করতে হবে। দাম্পত্য জীবনে শনির উপস্থিতি সম্পর্কের মধ্যে দায়িত্ববোধ এবং স্থায়িত্বের প্রশ্ন তুলবে। কিছু জাতক জাতিকা নিজের সম্পর্ক নিয়ে গভীর চিন্তাভাবনায় মগ্ন হতে পারেন। ছোটখাটো ঝগড়া বা ভুল বোঝাবুঝি এড়াতে ধৈর্য ও সহানুভূতি বজায় রাখা জরুরি। একক সিংহ রাশির অথবা একক সিংহ জাতক জাতিকাদের জন্য এই সময় নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে। তবে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে সম্পর্কের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ভালোভাবে বুঝে সময় নিয়ে এগোলে সম্পর্ক মজবুত হবে। যারা ইতিমধ্যে সম্পর্কে রয়েছেন তাদের উচিত হবে নিজের আবেগ ও ভাষার উপরে নিয়ন্ত্রণ রাখা। কোনো ছোটখাটো বিষয়কে বড় করে দেখা উচিত নয়। খোলামেলা আলোচনার মাধ্যমে ভুল বোঝাবুঝি দূর করুন। সামগ্রিকভাবে প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই সময় সংযম, বোঝাপড়া এবং ভালোবাসার পরীক্ষা হয়ে উঠতে পারে। সঠিক মনোভাব রাখলে সম্পর্ক আরো গভীর এবং দৃঢ় হবে। শিক্ষা জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো সিংহ রাশির শিক্ষার্থীদের জন্য মে মাসের প্রথমার্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহুর অবস্থান এবং চন্দ্রের গতি একাডেমিক অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজে নিয়োজিত তাদের জন্য সময়টা ফলদায়ক হতে পারে। ছয় থেকে এগারোই মে সময়কাল শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় যারা নতুন কোর্স শুরু করতে চান বা যারা স্কিল ডেভেলপমেন্টের কোনো কার্যক্রমে যুক্ত হতে চান তাদের জন্য দারুণ সুযোগ তৈরি হবে। বিশেষ করে কম্পিউটার, সফটওয়্যার, ব্যবসা, আইন এবং উচ্চশিক্ষার জন্য সময়টি বিশেষ অনুকূল। তবে মনোযোগ এবং সময় ব্যবস্থাপনায় একটু বেশি সতর্ক হতে হবে। অতিরিক্ত সামাজিক যোগাযোগ বা অনলাইন ডিস্ট্রাকশন থেকে দূরে থাকতে হবে। পড়াশোনার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ এবং রুটিন মেনে চলা অত্যন্ত জরুরি হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য সময়টি কঠোর অধ্যবসায়ের দাবি রাখে। তবে সঠিক পরিকল্পনা ও একাগ্রতা বজায় রাখতে পারলে আশানুরূপ সাফল্য আসবে। অতএব আত্মবিশ্বাস রেখে চেষ্টা চালিয়ে যান এবং অপ্রয়োজনীয় চিন্তা ঝেড়ে ফেলুন। স্বাস্থ্য নিয়ে যদি আমরা বিস্তর আলোচনা করি, স্বাস্থ্যগত দিক থেকে মে মাসের প্রথমার্ধ কিছুটা সতর্কতার দাবি রাখছে। মানসিক চাপের কারণে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে গ্যাস্ট্রিক সমস্যা, অনিদ্রা, মাথা ব্যথা ইত্যাদি। দুই থেকে ছয় মে সময়ের মধ্যে শরীরের প্রতি বাড়তি মনোযোগ দেওয়া জরুরি।
মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন, যোগ ব্যায়াম অথবা কিছু সময় প্রকৃতির মাঝে কাটানোর ভালো ফল দেবে। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে সতর্ক হতে হবে। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত জল পান করুন। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতায় ভুগছেন তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো প্রয়োজন। শরীরের পাশাপাশি মানসিক স্বাস্থ্যকেও সমান গুরুত্ব দিন। প্রয়োজনে কাউন্সেলিং বা মানসিক স্বাস্থ্যের জন্য বিশেষজ্ঞের সাহায্য নিতে দ্বিধা করবেন না। মানসিক শান্তি বজায় রাখলে শারীরিক স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। সবশেষে আমি এটাই বলতে চাই, স্বাস্থ্যকে উপেক্ষা না করে দৈনিক রুটিনে স্বাস্থ্যকর অভ্যাস আনুন এবং ব্যস্ত জীবনের মাঝেও নিজেকে সময় দিন। শুভ দিন সমূহ যদি আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি, তো মে মাসের প্রথম পনেরো দিনে সিংহ রাশির জন্য কয়েকটি শুভ দিন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। চার মে, সাত মে, দশ এবং তেরোই মে এই দিনগুলোতে যে কোনো নতুন কাজ শুরু করা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বা জীবনের বড় কোনো পদক্ষেপ নেওয়া অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। বিশেষ করে পেশাগত ক্ষেত্রে এই দিনগুলো নতুন দায়িত্ব গ্রহণ, চুক্তি স্বাক্ষর বা নতুন প্রকল্প শুরু করলে সাফল্যের সম্ভাবনা বেশি থাকবে। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার জন্য এই দিনগুলো শুভ। ব্যক্তিগত জীবনে প্রেম বা পারিবারিক গুরুত্বপূর্ণ আলোচনার জন্য এই দিনগুলো অনুকূল। ইতিবাচক শক্তি এবং সৌভাগ্য আপনার পাশে থাকবে। তবে অবশ্যই সঠিক পরিকল্পনা এবং আত্মবিশ্বাসের সাথে এগোনো ভালো। সতর্কতামূলক কিছু পরামর্শ যদি আমরা দিতে চাই, তো মে মাসের প্রথমার্ধে সাফল্যের সম্ভাবনা যেমন বেশ রয়েছে, তেমনি কিছু সতর্কতার প্রয়োজনও আছে। কর্মজীবনে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। নম্র থেকে কাজ করলে আরো অনেক বেশি নিশ্চিত হবে আপনার সফলতা। প্রেম বা দাম্পত্য জীবনে ধৈর্য হারানো চলবে না। সংবেদনশীল সময় বলে অতিরিক্ত অনুভূতি নিয়ন্ত্রণে রাখা এবং বোঝাপড়ার মনোভাব দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থ ব্যয় হিসাবি হওয়া দরকার। অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো স্বাস্থ্য অবহেলা করবেন না। মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য সচেতন থাকুন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।